আসসালামু আলাইকুম। আজকে আমরা বুঝবো ডিজেল ইঞ্জিন কিভাবে কাজ করে। ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেছে স্যার রুডলফ ডিজেল। এখন কিভাবে কাজ করে সেটা বোঝার আগে বুঝতে হবে কি কি জিনিস আছে এখানে। এখানে উপরে যেটা দেখতে পারতেছেন এটা হলো ইঞ্জিনের সিলিন্ডার বা ইঞ্জিনের হেড, আর নিচে যেটা দেখতে পারতেছেন যেটা উঠানামা করে ইঞ্জিনে এটা হলো পিস্টন, আর যেটা এখানে আছে এটা হলো ক্র্যাঙ্কশ্যাফট, আর এটা হলো এয়ার ইনটেক, এটার মাধ্যমে বাতাস ঢুকে আর এটার মাধ্যমে ধোঁয়া বের হয়ে যায়। আর এটা যেটা দেখতে পারতেছেন এটা হলো ফুয়েল ইনজেক্টর, যেটার মাধ্যমে তেল বা ডিজেলের ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকেলের আকারে যে স্প্রে করে এইটার সাহায্যে। এখন আমরা বুঝি কিভাবে কাজ করে। প্রথমত যখন উপরে থাকে এই পিস্টনটা, পিস্টনটা যখন উপরে থাকে নিচের দিকে যখন নামে তখন এখানের ভালভটা খুলে যায়। এই ভালভটা এরকম বন্ধ থাকে, ওইখান থেকে ভালভটা খুলে যায়, যার ফলে বাতাসটা প্রবেশ করে। তখন প্রবেশ করার পরে এই ভালভটা বন্ধ হয়ে যায়, এই ভালভটাও বন্ধ থাকে। তখন তখন কি হয়, এটা যখন তারপরে এটা যখন উপর দিকে উঠে বাতাসের প্রেশার তো অনেক বাইরে যায়, বাতাস চাপের কারণে তার টেম্পারেচার অনেক বাইরে যায়, বাতাসের তাপমাত্রা অনেক বাইরে যায়। বাইরে যাওয়ার ফলে এটা যখন উপরে উঠে তখন এইখানে ফুয়েল ইনজেক্টরটা ওই তেলের ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকেলগুলো স্প্রে করে, যার ফলে এই গরম বাতাসের ভিতরে তেলটা আসার সংস্পর্শে আসার কারণে এখানে কম্বাসচন হয় বা বিস্ফোরণ হয়, যার ফলে এখানে তো এটা মেটাল কেসিং বা ধাতু দিয়ে তৈরি ইঞ্জিন হেড, এখন তো বের হয়ে যাইতে পারতেছে না ধোঁয়া বাতাসগুলা। তখন এটা কি হয়, পিস্টনটা নিচের দিকে নাইমা আসে, নাইমা এসে আবার পিস্টনটা যখন উপর দিকে ওঠে তখন কিন্তু এই ধোঁয়া বের হয়ে যাওয়ার বা কম্বাসশনের যে বাই প্রোডাক্টগুলো এগুলো বের হওয়া যাওয়ার জন্য এই ভালভটা খুলে যায়। এটা যখন পিস্টনটা উপর দিকে ওঠে তখন ধোঁয়া এবং সবকিছু বের হয়ে যায়। আবার তখন এটা বন্ধ হয়ে যায়, নিচের দিকে যখন নামতে থাকে তখন বাতাস ঢুকে। আবার একইভাবে এটা চলমান থাকতে থাকে যতক্ষণ আমরা গাড়ি বন্ধ না করি। এখন বলতে পারেন যে পেট্রোল ইঞ্জিন আর ডিজেল ইঞ্জিনের ভিতরে তো কোনো পার্থক্যই বুঝলাম না ভাই। এখন পেট্রোল ইঞ্জিন আর ডিজেল ইঞ্জিনের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো, পেট্রোলের ইঞ্জিনে আমরা কি বুঝাইছিলাম, ওইখানে স্পার্ক প্লাগ থাকে, যার কারণে ওই বৈদ্যুতিক স্ফুলিঙ্গের কারণে এখানে কম্বাসশনটা হয় বা বিস্ফোরণটা হয়। কিন্তু এইখানে কিন্তু কোনো স্পার্ক প্লাগ নাই। তাহলে ভাই জিজ্ঞেস করতে পারেন যে এইখানে কিভাবে কম্বাসশনটা হয়। এখানে কম্বাসশনটা হয়, আমি যে পিস্টনটারে বাতাস চাপ দিয়ে অনেক উপর দিকে তুলতাছি, বাতাস চাপের কারণে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পায়। বাতাসে যখন চাপ কমে যায় তখন কিন্তু তাপমাত্রা কমে। আপনারা যারা থার্মোডাইনামিক্স নিয়ে পড়েছেন তারা বুঝতে পারবেন, যখন বাতাসের চাপটা বাড়ে তখন বাতাসের তাপমাত্রা বাড়ে। এই তাপ বাড়ন্ত তাপমাত্রার ভিতরে যখন ফুয়েলটা ইনজেক্ট করা হয় তখন কিন্তু ওই বাতাসের গরমের কারণে ওইটা কম্বাস্ট হয় বা বিস্ফোরণ হয়। এর মাধ্যমে এই যে এই ইঞ্জিনটা এইভাবে চলতে থাকে আপনি যতক্ষণ পর্যন্ত ফুয়েল সাপ্লাই দিবেন বা এয়ার সাপ্লাই দিবেন। এখন এর ভিতরে আপনি যে কোনো কিছু যদি একটা বন্ধ করে দেন, ফুয়েল বা মানে পেট্রোল বা বাতাস, এই পেট্রোল সরি ডিজেল, মানে ডিজেল মানে তো আমি ফুয়েল বুঝাইতাছি, আর বাতাস, এই দুইটার মধ্যে যে কোনো একটা যদি আপনি বন্ধ করে দেন সাপ্লাই, তাহলে কিন্তু ডিজেল ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। আর এটা হলো ডিজেল ইঞ্জিনের চলার সবচেয়ে সহজ ব্যাখ্যা। এটা আর অনেক কমপ্লিকেটেড প্রসেস, এটা হলো সহজ ব্যাখ্যা।